নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর আজ ঘোষণা করল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা আজকে। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি আয়ের উৎস। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনেরা এক হাজার বারোশো টাকা করে পেতেন, কিন্তু এই ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে এই প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। এখন থেকে প্রত্যেক মাসে মহিলারা এক হাজার টাকার বদলে দেড় হাজার টাকা এবং বারোশো টাকার বদলে সতেরোশো টাকা করে পাবেন। আর এই টাকা বাড়ার ফলে রাজ্যের মহিলারা ভীষণ খুশি, কারণ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তারা বিভিন্ন কাজে লাগায়। কেউ সংসারের খরচ, কেউ বা ছেলেমেয়েদের পড়াশুনোর কাজে এই টাকা লাগায়। তাই এই টাকা বাড়ানোর ফলে সমস্ত মহিলারা খুবই খুশি। প্রত্যেক মাসেই মহিলারা অপেক্ষা করে থাকে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে। ইতিমধ্যে ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পেরিয়ে গেছে, এখনও কিন্তু প্রচুর মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত টাকা ঢোকেনি। তাই মহিলারা চিন্তায় রয়েছেন যে কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কাদের কবে টাকা দেওয়া হবে তা নিয়ে আজ নতুন ঘোষণা নবান্নের। এছাড়াও বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে অনেক মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বাড়তি টাকা ঢুকবে, অর্থাৎ এই দেড় হাজার টাকা ও সতেরোশো টাকার পরিবর্তে অনেকে পাবেন আড়াই হাজার টাকা এবং অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার নশো টাকা। তো ফেব্রুয়ারি মাসে কাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কারা কারা এই ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। কবে আসবে এই প্রকল্পের টাকা? তো যারা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে আজকে বড় ঘোষণা নবান্নের। আজ থেকেই প্রচুর মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে শুধু লক্ষীর ভান্ডার নয়, একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও ঢুকতে চলেছে। এছাড়াও নবান্ন সূত্রে জানা যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে অনেক মহিলারা অতিরিক্ত টাকা পেতে চলেছেন, অর্থাৎ এক হাজার বারোশো টাকার বদলে তো দেড় হাজার টাকা এবং সতেরোশো টাকা পাবেই, সেই সঙ্গে কিন্তু আরও অতিরিক্ত টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে এই অতিরিক্ত টাকাটা অর্থাৎ দেড় হাজার ও সতেরোশো টাকার বাদে যে অতিরিক্ত টাকাটা দেওয়া হবে সেই টাকাটা কিন্তু সমস্ত মহিলারা পাবে না, কিছু সংখ্যক মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর এই ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছেন। আর সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত জানুয়ারি মাসে একাধিক ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। বর্তমানে আরও কয়েক লক্ষ নতুন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হয়েছে। নতুন পুরনো সকল মহিলাদের জন্য টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার।
এই ফেব্রুয়ারি মাসে নতুন উপভোক্তা প্রায় কুড়ি লক্ষ বাষট্টি হাজার মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে, এমনটাই রাজ্য বাজেটে ঘোষণা করেছেন। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে কিন্তু নতুনদের টাকা দেওয়া হবে। প্রায় কুড়ি লক্ষ বাষট্টি হাজার নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে। তবে জানা গিয়েছে পাঁচ থেকে ছয় ভাগে এই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে এবং প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হবে। আজ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে বিধবা মহিলা এবং বৃদ্ধ মহিলা ও পুরুষের অ্যাকাউন্টেও টাকা পৌঁছে দেওয়া হয়েছে। তো ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে কবে কারা টাকা পাবে, কোন কোন মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে দু কোটি একচল্লিশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার। এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হলেও এখনও বহু মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসেনি, জানিয়ে চিন্তায় রয়েছেন প্রকল্পের মহিলারা। তাহলে কি ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না? নবান্নের সূত্রে জানা গেছে রাজ্যের সমস্ত জেলায় এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি, তাই এই সমস্যা দেখা যাচ্ছে। তবে চিন্তা করার দরকার নেই, সবাই প্রকল্পের টাকা পাবেন। ফেব্রুয়ারি মাসে ধাপে ধাপে বিভিন্ন জেলায় এই বাড়তি টাকা দেওয়া হবে, অর্থাৎ দেড় হাজার টাকা ও সতেরোশো টাকা করে দেওয়া হবে। আজ থেকে যে জেলাগুলিতে টাকা পাঠানো হচ্ছে সেগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, কোচবিহার, মালদা, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কালিম্পং। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই অতিরিক্ত টাকা আজ থেকে পাঠাচ্ছে রাজ্য সরকার। এছাড়াও বাকি জেলাগুলিতে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হচ্ছে, তবে টাকা অ্যাকাউন্টে ঢুকতে বেশ কিছুটা সময় লাগতে পারে, কারণ প্রথমে জেলায় জেলায় টাকা পাঠানো হবে, তারপর লিস্ট অনুযায়ী ব্যাংকে টাকা দেওয়া হবে সমস্ত মহিলাদের। এবার জানিয়ে দেব ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে কারা কারা অতিরিক্ত টাকা পাবেন। আমরা জানি বর্তমানে এই প্রকল্পে প্রত্যেক মাসে লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, তবে টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যাচ্ছে। বর্তমানে অনেক মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন না, কোনো কোনো মাসে পাচ্ছেন তো আবার কোনো কোনো মাসে পাচ্ছেন না। বহু মহিলা এই সমস্যার সম্মুখীন বর্তমানে হচ্ছেন। তো যে সকল মহিলারা এই সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। নবান্নের তরফে জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার পক্ষ থেকে যে সমস্ত মহিলারা গত ডিসেম্বর বা গত জানুয়ারি মাসে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের সমস্ত বকেয়া টাকা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত মহিলারা গত জানুয়ারি মাসে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসে দু মাসের টাকা একসঙ্গে অ্যাকাউন্টে ঢুকবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার নশো টাকা আর সাধারণ ঘরের মহিলারা পাবেন দু হাজার পাঁচশো টাকা। অর্থাৎ গত মাসে সাধারণ ঘরের মহিলারা পাবেন এক হাজার টাকা এবং এই ফেব্রুয়ারি মাসের দেড় হাজার টাকা, মোট আড়াই হাজার টাকা। এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন গত মাসের বারোশো টাকা এবং এই ফেব্রুয়ারি মাসে সতেরোশো টাকা, মোট দু হাজার নশো টাকা।
তো এই সমস্ত মহিলাদের কিন্তু অতিরিক্ত টাকা দেওয়া হবে। যারা গত মাসে টাকা পাননি তাদের অ্যাকাউন্টেই কিন্তু এই দু হাজার পাঁচশো এবং দু হাজার নশো টাকাটা ঢুকবে। তা না হলে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে কিন্তু দেড় হাজার টাকা ও সতেরোশো টাকা করে দেওয়া হবে। তো যারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, এবারে কিন্তু টাকা ধাপে ধাপে দেওয়া হবে। যেহেতু প্রায় একুশ লক্ষ নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে, সেই জন্য কিন্তু টাকা আসতে একটু দেরি হতে পারে। তবে চিন্তা করবেন না, আপনি যদি প্রতি মাসে টাকা প্রতি মাসে পান তাহলে এই ফেব্রুয়ারি মাসের টাকাও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া ইতিমধ্যে শুরু করা হচ্ছে। খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আশা করছি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আজ অথবা আগামীকাল থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। আর এই টাকা দেওয়ার কাজ কিন্তু গোটা ফেব্রুয়ারি মাস জুড়েই চলবে। অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা গোটা ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই চিন্তা করবেন না, সমস্ত উপভোক্তারা কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।